يضع كرة في المرمى، يا سلام يا كرواتية، تغالط. هيا هيا يا حبيب الملايين، يا حبيب الملايين.
প্রিয় শ্রোতা বন্ধু, আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করতে যাচ্ছে, একটি হচ্ছে আমাদের মুন্সিরহাট শাপলা ক্রীড়া চক্র একাদশ, আরেকটি হচ্ছে চরফ্যাশন কলেজপাড়া একাদশ। প্রিয় শ্রোতা বন্ধু, কিছুক্ষণের ভিতরে কিন্তু খেলা শুরু হতে যাচ্ছে টান টান উত্তেজনার সাথে। আমি আপনাদেরকে আসলে ক্লিয়ারভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আজকে যারাই ভালো খেলবে তারাই কিন্তু অবশ্যই জয়লাভ করবে। আমাদের মুন্সিরহাট শাপলা ক্রীড়া চক্র কিন্তু খুব ভালো খেলতেছে, আর কলেজপাড়া কিন্তু শক্তিশালী একটা টিম। যাই হোক, যারা ভালো খেলবে আজকে তারাই জয়লাভ করবে। মাঠের কানায় কানায় দর্শক। আসলে ফুটবল খেলার চেয়ে কিন্তু ফুটবল খেলা দেখে কিন্তু মজা বেশি পাওয়া যাচ্ছে, যার কারণে দর্শকরা 10 টাকার টিকিটে কিন্তু খেলা দেখতেছে। প্রিয় শাহাবুদ্দিন ভাইয়ের পায়ে বল, টান টানের সাথে গোলের সম্ভাবনা, কিন্তু গোল হয়নি। আসলে দুর্ভাগ্য, তিনি ভালো খেলে থাকেন, প্রতিনিয়ত তিনি অনেক বছর যাবৎ ফুটবল খেলে থাকেন। প্রিয় শ্রোতা বন্ধু, মাঠের কানায় কানায় দর্শকের ভরপুর, যেখানেই খেলা চলে সেখানেই দর্শক। বিশেষ করে ভোলা চরফ্যাশন দুলারহাট যখনই লিগ চলে তখনই সারা বাংলাদেশকে জাগিয়ে তোলে যে দুলারহাটের মানুষ কতটুক ফুটবল খেলার প্রেমিক, সেটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আসলে শত ব্যস্ততার মাঝেও কিন্তু দুলারহাট যখনই ফুটবল খেলা চলে তখনই তাদের কাজকর্ম ব্যস্ততা সব কিছু রেখে ফুটবল খেলা দেখার জন্য কিন্তু তারা মাঠে চলে আসে। তারা এতটা ফুটবলকে ভালোবাসে। আপনি যখনই দুলারহাট খেলা দেখতে যাবেন তখনই মনে করবেন যে ভোলা জেলার ভিতরে দুলারহাটই বেস্ট। দুলারহাটেই যখন খেলা চলবে তখনই কিন্তু মাঠের কানায় কানায় দর্শকের ভরপুর থাকবে। প্রিয় শ্রোতা বন্ধু, হাজার হাজার দর্শকের ভিড়ে কিন্তু আমি বাশার আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ম্যাচ কিন্তু 27 তারিখে সেই মুন্সিরহাট ক্রীড়াই চক্রর ম্যাচটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।